আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই কানসাট বাজারে বিখ্যাত বড়া খেতে। সেই অসীমের বড়া, অনেক সুস্বাদু বড়া আমরা খাইতে চলে এসেছি। অসীম বড়া বানাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই সুস্বাদু বড়া তৈরি হচ্ছে। আমরা ঈদের মধ্যে বড়া খাবো, আপনারা দেখবেন সে খাওয়ারটুকু। এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অবশ্যই কমেন্টে জানাবেন।
এই বড়া তৈরি হয় ডাল দিয়ে এবং সবজি দিয়ে,
কিসের কিসের ডাল দেওয়া আছে এতে? আর
সরিষার তেল দিয়ে বানানো হয়। তো আপনারা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করুন।
অর্ডার করতে হবে তো।
এগুলো হচ্ছে ডাউল, এই ডাউল দিয়ে ডাউল এবং সবজি কেটে দেওয়া আছে এর সাথে। এই যে সে অসীম যে বড়া বানাচ্ছে, এই অসীম ভাইয়ের বড়া অনেক সুস্বাদু হয়, অসীম ভাইয়ের হাতের বড়া
আপনারা একবার খেলে ভুলতে পারবেন না।
আপনারা একবার খেলে কোনোদিনই ভুলতে পারবেন না। এই আমি এখন খেয়ে দেখাবো আপনাদেরকে,
তো গাইজ, আমরা এই বড়া খেতে এসেছি। তো আমরা এখন বড়া খাবো, দেখতে পাচ্ছেন গরম আছে।
দেখুন আমি খাইতেছি। হুম, অনেক মজা, ভালো লাগছে খাইতে।
হুম, অনেক ভালো, ভালো লাগছে। টেস্টি বড়া,
আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হন।
হুম, ভালো লাগছে,
ভালো লাগতেছে।
অনেক ভালো, অনেক স্বাদ।
সরিষার তেলের বড়া, সবজি আছে, ডাউল আছে। আমাদের চাপাই ফুড ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও পেতে। My first blog, আমাদের প্রথম ব্লগ তৈরি করলাম বড়া দিয়ে। সাকিব ভালো লাগে না? ভালো লাগছে, ভালো।
নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবারও হাজির হবো।